Aguner Poroshmoni. আগুনে পরশমণি। আধারে গায়ে গায়ে পরশ তব, সারা রাত পূজার তারা নব নব। আধারে গায়ে গায়ে পরশ তব, সারা রাত পূজার তারা নব নব। নয়নে দৃষ্টি হতে ঘুচবে কালো যেখানে।
আমাদের প্রিয় অভিনেত্রী, সুন্দর মুখের অভিনেত্রী Aruna Biswas এবং তার দল। একটা জোরে করতালি প্রত্যাশা করছি এবং কণ্ঠ দিয়েছেন শিল্পী নিজে, অসাধারণ, আমাদের খুব মন ছুঁয়ে গেছে। আপু এবং তার দলের জন্য অনেক অনেক শুভকামনা আপু, অনেক শ্রদ্ধা। আচ্ছা আপু একটু কিছু বলছেন?
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের পরিচালক যারা সম্মানিত পরিচালক আছেন, আমাদের চল্লিশ বছর প্রতিষ্ঠা বার্ষিকী হতে যাচ্ছে। আমি অনেক অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে, যাদের সাথে আমি কাজ করেছি। তারা আমাদের অনেক বন্ধুবান্ধব আছেন, আমাদের সিনিয়র বড় ভাইয়েরা আছেন, বাবারা আছেন। বাবারা এই জন্য বলছি, বাবার মতো যারা আমাদের সাথে, আমাদের আমরা যাদের কাছ থেকে কাজ শিখেছি, আমরা সবাইকে শ্রদ্ধা, আমার অনেক শ্রদ্ধা, আমার প্রণাম, আমার আর কি বলবো। কিন্তু আজকে যে নাচের কোরিওগ্রাফি সেটা সোহাগ করেছে, সোহাগকে সবাই আমরা চিনি, সোহাগ করেছে। আর গানটা আমার, আমি নিজে চেষ্টা করেছি গাইবার জন্য। যদি আপনাদের ভালো লেগে থাকে আমরা অনেক খুশি হব। ধন্যবাদ।